কিরে চটকা, সকাল সকাল এত সাজগোজ করছিস, কোথাও যাবি নাকি?
আরে ঠাকুমা, আজকে তো আমার পাকা দেখা, ওই জন্য তো মেকআপ করছি, যাতে শ্বশুরবাড়ির লোক আর আমার হবু বউ দেখে খুব খুশি হয়।
তোর আজকে পাকা দেখা? মেয়েটা কার? কার মেয়ের সঙ্গে?
আমার শ্বশুরমশাই খুব ফেমাস, সেই ওই পাড়ার বসন্তর মেয়ে কদম।
ও, ওই পাড়ার বসন্তর মেয়ে কদমের সাথে? ও, ও তো আগে ছেলে ছিল, অপারেশন করে মেয়ে হয়েছে।
মেয়ে পটানোর সহজ পদ্ধতি, ভালো করে মেকআপ করো, বাইকটা নিয়ে বেরো, ঠিক একটা না একটা পটে যাবে।
সকালের বাসনগুলো এখনো মাজা হয়নি, তাড়াতাড়ি মাজো, আর ঘরটা তারপরে ঝাড় দিয়ে নিও।
এর থেকে সিঙ্গেল ঘোরা অনেক ভালো। কেউ আর মেয়ে পটানোর চেষ্টা করো না, জীবনটা পুরো কয়লা হয়ে গেল। কই গো গিন্নি, উফ, সারাদিন কাজকর্ম করে এসে কি গো, কই গো গিন্নি, রান্না ফান্না হলো? সারাদিন কাজকর্ম করে এসে খুব কষ্ট হচ্ছে, দুটো খেতে দাও। তা কি রান্না করলে গিন্নি?
আলু সিদ্ধ ভাত।
সকালেও পান্তা দিয়ে আলু সিদ্ধ ভাত, দুপুরের খাবারেও আলু সিদ্ধ ভাত, রাতের খাবারেও কি আলু সিদ্ধ ভাত?
তাই না তো আবার কি, যদি খেতে হয় খাও, নাহলে কেটে পড়ো।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े भाई।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
No, no, no.